সো গাইস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও পর্ব নিয়ে।
সো আজকে ভিডিও থাম্বনেল ক্যাপশন দেখে আপনারা অবশ্য বুঝেই গিয়েছেন আজকে ভিডিও টপিকটা।
সো বলে দিই, blue line, green line, orange line, purple লাইনের পর এবার Kolkata Metro র নতুন প্রজেক্ট ইয়েলো লাইন। এই ইয়েলো লাইন এটা কিন্তু অন্যান্য মেট্রোর মতোই কিন্তু কলকাতাতেই সীমাবদ্ধ নয়, এটা কিন্তু একেবারে ইন্টারন্যাশনাল ট্রিপের সাথে কানেক্ট হয়ে যাচ্ছে। কারণ এতদিন মেট্রো পরিষেবা ছিল কলকাতার মধ্যেই, এবার কিন্তু এই মেট্রো কানেক্ট হয়ে যাচ্ছে একেবারে এয়ারপোর্টের সাথে। আপনারা মেট্রো ধরে সরাসরি আপনাদের গন্তব্য থেকে চলে আসতে পারেন এয়ারপোর্টে, এবং ফ্লাইট থেকে নেমে মেট্রো ধরে খুব অল্প খরচে স্বল্প সময়ে আপনারা পৌঁছতে পারেন আপনাদের গন্তব্যে। মানে Kolkata Metro র নতুন প্রজেক্ট এটা হচ্ছে ইয়েলো লাইন। এটা নোয়াপাড়া থেকে একদম বারাসাত পর্যন্ত কানেক্ট হচ্ছে। আপাতত এর 3 ভাগের 1 ভাগ সার্ভিস মেট্রো কর্তৃপক্ষ চালু করেছে। আজ 25শে আগস্ট, গত 22শে আগস্ট এটার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর আজ 25শে আগস্ট 7টা বেজে 58 মিনিট থেকে ফার্স্ট কমার্শিয়াল সার্ভিস যাত্রীদের জন্য খুলে দেওয়া হলো আজ থেকে। তো প্রথম দিনের জার্নি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, কত কি ভাড়া, কত সময় লাগছে, কতক্ষণ পরপর আপনারা মেট্রো পাবেন, সমস্ত ডিটেলস আজকে থাকছে এই ভিডিওতে। তো আমি এখন আছি বর্তমানে নোয়াপাড়া স্টেশন। আপাতত এই মেট্রোটা নোয়াপাড়া থেকে জয় হিন্দ বিমানবন্দর মেট্রো পর্যন্ত, মানে বিমানবন্দর পর্যন্ত এই সার্ভিসটা চালু হয়েছে। ঘুরে আসি। এখন আমাদের মেট্রো ঢুকছে 8টা বেজে 27 মিনিট। আমাদের মেট্রো এখন প্ল্যাটফর্ম নাম্বার 4-এ দিচ্ছে। এখন প্ল্যাটফর্ম নাম্বার 4-এ আমাদের ডালিয়ান রেক আজকের 8টা বেজে 27 মিনিটে ঢুকে যাচ্ছে। দেখি কটায় ছাড়ে এটা। আর এদিকে লেখা আছে ট্রেন টাওয়ার্স এয়ারপোর্ট, এয়ারপোর্ট যাইবার গাড়ি। ওদিকে ডালিয়ান রেক ছেড়ে গেল। MR 508। এদিকে অ্যানাউন্স করে দিচ্ছে জয় হিন্দ যাওয়ার গাড়ি 4 নম্বর প্ল্যাটফর্মে এসেছে।
प्लेटफॉर्म से यात्रीगण कृपया ध्यान दें, जय हिंद एयरपोर्ट की तरफ जाने वाली गाड़ी 4 नंबर प्लेटफॉर्म पर खड़ी है। जय हिंद एयरपोर्ट की तरफ जाने वाली गाड़ी 4 नंबर प्लेटफॉर्म पर खड़ी है।
গেটটা বন্ধ হয়ে গেল। একেবারে পুরো একদম ব্র্যান্ড নিউ রেক। আমরা উঠে পড়েছি আর 8টা বেজে 29 মিনিট এখন বাজে। গেট কিন্তু বন্ধ হয়ে গেছে ভাই, আর একটু লেট করলে কিন্তু গেটটা বন্ধ হয়ে যেত। উঠতে পারতাম না। ফাইনালি ছেড়েও দিয়েছে গাইস। আর পুরো একদম রেকটা দেখা, পুরো ব্র্যান্ড নিউ রেক একেবারে। ও ফাঁকা ট্রেনের জার্নি করতে মজাটাই আলাদা একটা। রাজদীপ তো প্রথমবারের মতো
বন্ধুরা, মেট্রো আমাদের ছেড়ে দিল ফাইনালি। আজকে
সিটের কালারগুলো দেখো কি সুন্দর কালার হয়েছে।
মেট্রো ফার্স্ট কমার্শিয়াল যান। আর এই রেকটা হচ্ছে
প্রথম আমরা এই ইয়েলো লাইনের মেট্রোর ব্লগ করছি। আমি আছি, আমার সাথে আছে রাজদীপ।
তো ওইদিকে ওই লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই লাইনটা আসছে কবি সুভাষের দিক থেকে। তো আপনারা যদি এসপ্ল্যানেডের দিক থেকে আসেন তাহলে পরে নোয়াপাড়ায় এসে এখান থেকে আপনাদেরকে লাইন চেঞ্জ করতে হবে। আপনারা যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চান তাহলে আপনারা এসপ্ল্যানেড এসে ব্লু লাইন মেট্রো ধরতে পারেন। তারপর ব্লু লাইন মেট্রো ধরে আপনাদেরকে নোয়াপাড়া আসতে হবে। দেন এরপর ইয়েলো লাইন মেট্রো ধরে আপনারা এয়ারপোর্ট পৌঁছাতে পারেন।
অয়ন ঘোষাল।
এখানে ডিসপ্লে বোর্ড আছে নেক্সট স্টেশন নোয়াপাড়া, কিন্তু এটা কিন্তু ভুল দেখাচ্ছে। এটাই নোয়াপাড়া স্টেশন, কিন্তু এখানে দেখাচ্ছে নেক্সট স্টেশন নোয়াপাড়া। কি ঠান্ডা, কি ঠান্ডা! নতুন রেখে সত্যি একটা মজাই আলাদা ভাই। এই একটা নতুন আজকে এতদিন মেট্রো জার্নি করছি, প্রথম এই ডালিয়ান রেখে, এবং এর কালার এবং স্পেস তো ব্র্যান্ড নিউ একেবারে।
স্টেশন নোয়াপাড়া ভুলভাল দেখাচ্ছে, কি জিনিস।
আর মেট্রোর কোচে মাঝখানে একটা করে সিট কিন্তু লেডিস সিট। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেডিস সিট, এই সিটটা লেডিস, এটা জেনারেল সিট। তারপরে ওইটা আছে সিনিয়র সিটিজেন সম্ভবত, সংরক্ষিত প্রবীণ নাগরিক এবং বিশেষভাবে অসক্ষম। তো আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন। তো প্রতিদিন অফিস যাই এই রুট দিয়ে, ওপর থেকে মেট্রোটা দেখি, বাট আজকের প্রথমবার মতো মেট্রো চড়ছি এই লাইনে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিয়ালদা বারাসাত সেকশন, যেটা চলে যাচ্ছে বারাসাত থেকে আবার বনগাঁ যাবে একটা, হাসনাবাদ যাবে একটা। তো হয়ে যাচ্ছে দমদম ক্যান্টনমেন্ট স্টেশন, প্রথমবারের মতো মেট্রো। সাধারণ প্যাসেঞ্জার হিসাবে আমরাই প্রথম এই মেট্রোতে। টাইম লাগলো এখানে 5 মিনিট দমদম ক্যান্টনমেন্ট আসতে। তো এবার রেল লাইনটা কিন্তু ক্রস করে রেল লাইনটা চলে যাচ্ছে ওইদিকে। রেল লাইনটা ক্রস করে এবার এটা চলে যাবে। পরবর্তী স্টেশন আছে যশোর রোড। মানে ডাইরেক্ট ম্যানুয়ালি এটা অ্যানাউন্স করছে পরবর্তী স্টেশন যশোর রোড। রাজদীপ এবার ম্যানুয়ালি অ্যানাউন্স করছে, মানে অটোমেটিক সিস্টেমটা তো কোনো ভুল কাজ করছে, এখানে এখন দমদম দেখাচ্ছে, তার জন্য এখন ম্যানুয়ালি অ্যানাউন্স করছে। আর আমাদের ট্রেনটা এখন টার্ন নিচ্ছে,
ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাম ট্রাভেলিং রাজদীপ। আমি এরকম ট্রেন জার্নি ব্লগ করে বেড়াই, লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন, তো ট্রেন নিব
মেট্রোটা পুরো কেমন টার্নিংগুলো কেমন নিচ্ছে।
তৈরি হতো, ঠিক আছে, বন্ধ হয়ে গেছে সবে।
এবার আপনাদেরকে ভাড়া সম্বন্ধে বলে দিই। তো এই রুটে মানে আপাতত এটা সার্ভিস চালু হচ্ছে নোয়াপাড়া থেকে বিমানবন্দর, অর্থাৎ জয়হিন্দ স্টেশন। নোয়াপাড়া থেকে বিমানবন্দর এর ভাড়া আছে 20 টাকা, এবং নোয়াপাড়া থেকে একটা স্টেশন, নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট মানে প্রথম স্টেশন, সেটা ভাড়া আছে 10 টাকা। তো বন্ধুরা এবার আপনাদেরকে মেট্রো টাইমিংটা বলি। তো এই রুটে আপনারা ফার্স্ট মেট্রো পেয়ে যাবেন আপনারা 7টা বেজে 58 মিনিট নোয়াপাড়ার থেকে এবং বিমানবন্দর। আর বিমানবন্দর স্টেশনের দ্বিতীয় নাম হচ্ছে জয়হিন্দ, মানে ওটার অফিসিয়াল নাম হচ্ছে জয়হিন্দ স্টেশন বা এয়ারপোর্ট, বিমানবন্দর, জয়হিন্দ, তিনটে নামই আপনারা ধরে রাখতে পারেন। আর এই মেট্রো আপনার সকালে 7টা বেজে 58 মিনিট থেকে ফার্স্ট মেট্রো পেয়ে যাবেন এবং লাস্ট মেট্রো পেয়ে যাবেন রাত 8টা, এবং ভাড়া আছে 20 টাকা। মোটামুটি দিনে 10 থেকে 15 মিনিট পর পর আপনারা মেট্রো পেয়ে যাবেন। এবং রেকগুলো কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা আছে, খুব ভালো লাগছে, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে। যেহেতু এটা উদ্বোধন হয়েছে 22শে আগস্ট, আজ 25শে আগস্ট ফার্স্ট কমার্শিয়াল। একটা মেট্রো আসছে দেখি, কিন্তু এটা পুরোনো রেক দিয়েছে তো।
হ্যাঁ,
তো এটা এয়ারপোর্ট থেকে আসছে, চলে যাবে এখন নোয়াপাড়া।
ডাউন মেট্রো বন্ধুরা, ভালো কথা।
সর্বনিম্ন 10 আছে, 10 ঢুকে গেল ট্রেনে যশোর।
10। তো বন্ধুরা, আমাদের মেট্রো এখন তার দ্বিতীয় হল্ট প্রবেশ করছে যশোর রোড। তো এই রুটে দুটো মাত্র হল্ট পড়ছে, দুটো স্টেশন পড়ছে, এক হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট অ্যান্ড তারপরে আছে যশোর রোড।
আমরা দেখতে পাচ্ছি অন্যান্য স্টেশনের তুলনায় স্টেশনটা একটু আলাদা, মানে যশোর রোড স্টেশনটা একেবারে পুরো মানে না আছে মাটির ওপরে না আছে মাটির নিচে, মানে একদম পুরো লেভেল, একদম সমতল ভূমিতেই দেখতে।
দরজা বন্ধ হয়ে গেল। আর এই স্টেশনে, এই যশোর স্টেশনটা হচ্ছে মানে মাটির ওপরে মানে তৈরি, মানে বুঝতে পারছেন, মানে আন্ডারগ্রাউন্ডও না, এলিভেটেড স্টেশনও না, একদম মাটির ওপরে মানে তৈরি।
আমাদের মেট্রো কিন্তু প্রবেশ করে গেল আন্ডারগ্রাউন্ডে।
টানেলের ভেতর দিয়ে যাচ্ছে,
এতক্ষণ আমরা ওপরে ছিলাম, এবারে যশোর রোড স্টেশন এটা একদম সমতল ভূমিতে, তারপরে এখন আন্ডারগ্রাউন্ডে চলে গেছে।
টানেলের যশোর রোডটা কিন্তু মেট্রো নিচে বাড়িতে আছে, ঠিক আছে।
এরপরেই স্টেশন আসছে এয়ারপোর্ট জয় হিন্দ বা বিমানবন্দর।
আর এই মেট্রো ফার্স্ট সার্ভিস।
তো ফাইনালি আমাদের মেট্রো কিন্তু পৌঁছে গেছে জয় হিন্দ বা এয়ারপোর্ট মেট্রো স্টেশনে। তো আমাদের ফাইনাল ডেস্টিনেশন চলে এসেছে। তো আজকের জার্নি রুট এখানেই শেষ হতে চলেছে। স্টেশন জয় হিন্দ,
দরজা খুলে গেল বন্ধুরা।
জয় হিন্দ। ফাইনালি এখন বাজে 8টা বেজে 43 মিনিট, আর আমাদের ফাইনাল ডেস্টিনেশন চলে এসেছে আমরা এখন জয় হিন্দ মেট্রো স্টেশন। তো আপাতত এই সার্ভিস এই পর্যন্তই, আগামী দিনে এটাকে আরও সম্প্রসারিত করে নিয়ে যাওয়া হবে, এটা একদম বারাসাত পর্যন্ত ভায়া মধ্যমগ্রাম। তো আজকের ডেস্টিনেশন এই পর্যন্তই। আমাদের সময় লাগলো 8টা বেজে 43 মিনিট, এখন মোটামুটি 14 মিনিট মতো সময় লাগলো।
তো এই আমাদের রেক দাঁড়িয়ে আছে, এটা আবার পরবর্তী ফিরে চলে যাবে নোয়াপাড়া। ভাই একদম পুরো ব্র্যান্ড নিউ রেখো এখানে। তো বন্ধুরা, মেট্রো রেক এখন চলে যাচ্ছে সামনে, হয়তো এটাকে আবার চেঞ্জ করে ওই লাইনে দেবে, হতে পারে। Sir tata.
আমরা আছি জয় হিন্দ মেট্রো স্টেশন। তো এই জয় হিন্দ মেট্রো স্টেশন সম্পর্কে বলি, ভারতবর্ষের সবচেয়ে বড় আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন যদি বলি তাহলে হচ্ছে জয় হিন্দ। সেই স্টেশন আমরা এখন আছি মাটির নিচে, উপরে এয়ারপোর্ট, নিচে আমরা এখন।
তো এটা আছে প্ল্যাটফর্ম নাম্বার 1 এবং প্ল্যাটফর্ম নাম্বার 2, এই দুটো আছে ইয়েলো লাইনের জন্য, আর ওপাশে দুটো লাইন আছে 3 অ্যান্ড 4, ওটা আছে অরেঞ্জ লাইনের জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা দক্ষিণেশ্বর থেকে লাইনটা আসছে নোয়াপাড়া। তো নোয়াপাড়া থেকে এখান থেকে এই লাইনটা চালু হচ্ছে, মানে নোয়াপাড়া থেকে বারাসাত। তো নোয়াপাড়া থেকে বারাসাত, দমদম ক্যান্টনমেন্ট, তারপরে আছে যশোর রোড, তারপরে আছে জয়হিন্দ। আমরা এখন বর্তমানে আছি জয়হিন্দ স্টেশন। তো আগামী দিন এখান থেকেও একটা ইন্টারচেঞ্জ হবে, এখান থেকে চলে যাবে অরেঞ্জ লাইন, যেটা চলে যাচ্ছে হেমন্ত মুখোপাধ্যায় রবি হয়ে নিউ গড়িয়া, নাকি নিউ গড়িয়া। তো এই রুটটা আগামী দিনে এটা আরও সম্প্রসারিত হবে, এটা এখনও আসছে, মানে ওই দিক থেকে আসছে।
আসছি আসছি ওখান থেকে, হ্যাঁ এইটা টার্মিনাল।
আর আপাতত এই পর্যন্ত এখন সার্ভিস চালু হয়েছে। আগামী দিনে বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর, বারাসাত।